রহমান রহিম। SK auto সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো যারা বলেন যে আমি আমার নিজের অজান্তেই ব্যাটারিগুলো নষ্ট করে ফেলেছি।
করার এক নভেম্বর প্রকাশিত হয়েছে।
আসলেই একটি battery আপনার 2 বছর, 2.5 বছর, 3 বছর চলে।
ব্রিটিশ দৈনিক the Telegraph Times এক্সপ্রেসের মতো একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এই
ইজি বাইকের যে ব্যাটারিগুলো সর্বনিম্ন 2 বছর চালাইতে পারবেন, কিন্তু আপনার কিছু কিছু
প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালে যুক্তরাজ্যের ট্রেজারির 9টি দেশে ধাতব লণ্ঠনের ভয়াবহ অপচয় হয়েছে।
নিয়ম আছে, সেগুলো আপনাকে মেনে চলতে হবে, তাহলে আপনার ব্যাটারিগুলো 2 বছরের উপরে চালাইতে পারবেন খুব সুন্দরভাবে।
তবে এই লণ্ঠনগুলো ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রভাব ও আর্থিক তৎপরতার একটি অংশ মাত্র।
অনেকেই বলেন যে আমার ব্যাটারি 1 বছর উপরে যায় না, 8 মাস 9 মাস যায়।
The টেলিগ্রাফের মতে, ইরানের এই দীর্ঘমেয়াদী কৌশলী লক্ষ্য হল পেট্রোর শত্রু রাষ্ট্রগুলোর ভেতরে গৃহযুদ্ধ তৈরি করা এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠদের পুরনো রাজনৈতিক স্থিতিশীলতাকে দুর্বল করা।
তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা ইজি বাইক চালান ঠিকই, সারাদিন চালানোর পরে আসলেই যখন আপনারা ইজি বাইকটি বাসায় নিয়ে যান, তখন নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে চার্জ দিয়ে ফেলেন।
প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ইরানের রাষ্ট্রদূত হিসেবে এক সময় যুক্তরাজ্যের সম্প্রচারের অনুমতি পেলেও 2012 সালে তা বাতিল হয়।
তো এভাবে করলে হবে না। আপনি ইজি বাইকটি বাসায় নিয়ে গেলে কমপক্ষে 30 মিনিট থেকে 1 ঘন্টা আপনাকে রেস্ট দিতে হবে।
তবুও তারা এখনও অনলাইনে ইরানি ভাষা প্রচার চালিয়ে যাচ্ছে।
রেস্ট দেওয়ার পরে আপনার প্রত্যেকটা
ইসরায়েলের 2022 সালে শুরু হওয়া কিছু বিশেষ সংগঠনের কথা প্রতিবেদনে
ব্যাটারির সিপি খুলতে হবে। খোলার পরে আপনার
বলা হয়েছে, এই সংগঠনগুলো আয়োজন করে এবং
সুন্দরভাবে খোপগুলো চেক দিতে হবে। খোপগুলো চেক দিয়ে তারপর দেখতে হবে যে পানিগুলো ঠিক আছে কিনা।
সমর্থন জানিয়ে চেষ্টা করে। তবে
যদি পানিগুলো সমান তালে থাকে তারপর আপনি
গঠন হিসেবে তালিকাভুক্ত করে। The Times এবং স্কটিশ ডিজিটাল এক্সপ্রেসের তথ্য মতে, ওপেন এআই সম্প্রতি স্পাম সালে
গাড়িটা চার্জে বসাবেন। আর সকালবেলা যখন আপনি চার্জ থেকে খুলবেন, চার্জ থেকে খোলার পরে কমপক্ষে 1 ঘন্টা সময় আপনি রেস্টে রাখবেন।
যা এই নেটওয়ার্ক ভাষায় পোস্ট তৈরি করতে ব্যবসায়িক
1 ঘন্টা পর তারপরে আপনি ব্যাটারির সিপিগুলো লাগাবেন, লাগিয়ে তারপরে আপনি গাড়িটা বের করবেন।
করত। এই পোস্টগুলো এমন এক হতো যারা নিজেদের স্থানীয় ব্রিটিশ ব্যবহারকারী হিসেবে পরিচয় দিত।
তো একটি ব্যাটারি ভালো রাখতে হলে এটা আপনারই কিছু কিছু কাজ মেনে চলতে হবে।
প্রতিবেদনে এগুলো ছিল ভুয়া অ্যাকাউন্ট। ভুয়া ওয়েবসাইট এগুলো মূলত দলগত এবং ব্যবহার করত।
প্রথমে আপনি ব্যাটারির
গবেষণা বলছে, এই
চার্জে লাগানোর আগে 1 ঘন্টা রেস্ট দিতে হবে।
স্বাধীনতা আন্দোলন, এবং বিদেশি
তারপর দ্বিতীয়ত আপনার ব্যাটারিতে পানি ঠিক মতো আছে কিনা এটা আপনার চেক করতে হবে।
মদদ
3 নম্বরে আপনি
the তীব্র সমালোচনা করে বলা হয়েছে, ইরানের এই জটিল ও
চার্জ হওয়ার পরে সকালবেলা যখন নিয়ে রাস্তায় নামবেন তার আগে দেখতে হবে যে আপনার
সরকার কার্যকর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে ব্যর্থ হয়েছে।
তার আগে 1 ঘন্টা রেস্ট দিতে হবে।
ধরে ব্রিটিশ মিডিয়ার উদাসীনতা এবং নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে ইরানি ১,০০০ কোটি সফল হয়েছে।
তো আমার ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
ব্রিটিশ সংবাদ ইরানের যুক্তরাজ্যের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি।
এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
আর
ধন্যবাদ। Scout servicing.
ইরানের সংকটগুলো মোকাবিলা করা।